মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, অষ্ট ইঞ্চি নদীর দিক, হাউজি কাটা মাপের ঠিক, চার আঙুল জায়গা পাড়ি দাও না, বলি চার আঙুলে জায়গা পাড়ি দাও না, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, ও নাইয়া, বলি এই না নদীর আঁকে বাঁকে পার ছাপিয়া পানি ওঠে, কত সাধুর বাগান গেল রে ভাসিয়া। তুমি বেহু শাড়ি পাড়ি দিলে রে নাইয়া, বেহু শাড়ি পাড়ি দিলে রে, মালামাল সব যাবে হারাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, বলি এই না নদীর আঁকে বাঁকে কত কুমির ওঠে ঝাঁকে ঝাঁকে, বাঘে পেলে ফেলি বেজে খাইয়া। তুমি বিবেক হলুদ গায়ে মেখে গো।